এটা হলো পাওয়ার excavator। তো এটা দেখবো আমরা এখন এক্সপেরিমেন্ট করে এটা রিয়েল excavator মতো নাকি কাজ করে। তো আমি একদম আছি ছাদের কিনারে, তো এখান থেকে কন্ট্রোল করার চেষ্টা করব। তো তার জন্য আমি একটি ট্র্যাক ম্যানেজ করেছি। তো এই হলো আমাদের ট্র্যাক। তো এক্সপেরিমেন্টের জন্য আমি এখানে মুসুরি দানা ম্যানেজ করেছি। তো এখন করবো কি, এই বেলচা দিয়ে এনে ট্র্যাক উঠাবো। তো দেখবো এটা রিয়েল excavator মতো কাজ করে কিনা। তার জন্য আমাদের excavator সুইচটি অন করব। তো এই হলো আমাদের রিমোট।
যাচ্ছে যাচ্ছে একটু বাই ঘুরে বাইরে, দেখুন বাই ঘুরে একটু ডানিয়ে আমার জায়গা মতো গেছে। এবার বেলচাটি এবার উঠাবো।
Hello everyone, welcome to my channel Panda Tech Gadget. তো গাইজ, আজ আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম রিমোট কন্ট্রোল excavator. এটা আমরা এখন আনবক্সিং করবো, দেখবো এর ভেতরে কী থাকছে।
ওয়াও, দেখেন
ম্যানুয়ালি পেয়ে যাচ্ছি একটি রিচার্জেবল ক্যাবল,
একটি রিচার্জেবল ব্যাটারি। সর্বশেষ পেয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত excavator টি,
একদম হুবহু রিয়েল excavator এর মতো। এখানে থাকছে একটি বেলচা এবং এখানে থাকছে এন্টিনা।
হ্যাঁ, এবং এই জায়গায় থাকছে ব্যাটারি পোর্ট এবং এর চারটে চাকা আছে এবং এখানে থাকছে অন অফ সুইচ,
তো এই হলো আমাদের excavator এবং তার সাথে পেয়ে যাচ্ছি আমরা excavator টি কন্ট্রোল করার জন্য একটি রিমোট।
দুটো জয়স্টিক যেটা ডানে বামে এবং সামনে পিছনে করার জন্য, এবং এখানে থাকছে দুটো সুইচ যেটা বেলচা ওঠানামা করার কাজে লাগে।
সবার প্রথমে আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি পড়তে, এখানে ব্যাটারি সেট করতে হবে, এখানে নাটটি খুলতে হবে। তো খোলার পরে আমরা ব্যাটারি পোর্টটি পেয়ে যাচ্ছি। তো এখানে আমাদের ডবল এ সাইজের তিনটা ব্যাটারি লাগবে। তো দেখেন এই মাপের ব্যাটারি। তো ব্যাটারি সেট হয়ে গেলে ঢাকনাটি জায়গা মতো বসিয়ে দিতে হবে, দিয়ে আবার স্ক্রু দিয়ে নাটটি টাইট দিয়ে দিতে হবে। হয়ে গেল আমাদের রিমোটটি সেট আপ করা। তো এখানে আমরা চেক করলে এখানে দেখতে পাচ্ছেন একটি লাইট ইন্ডিকেটার আছে। তো এবার আমাদের excavator টি যেহেতু রিচার্জেবল, এখানে একটি রিচার্জেবল ব্যাটারি পেয়ে যাচ্ছি। এই ব্যাটারিটি এখানে সেট করতে হবে। তো ঢাকনাটা খোলার পরে আমরা এখানে একটি কেবল পেয়ে যাচ্ছি, কেবল দুটি কানেক্ট করতে হবে। তো সাবধানের সাথে এটা অ্যাটাচ করতে হবে। তো অ্যাটাচ করার পরে ঢাকনাটি আবার লাগিয়ে দিতে হবে। সুইচটি অন করলে আমাদের excavator টি অন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের excavator টি অন হয়ে গেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন একটি লাইট জ্বলছে যেটা রাত্রে অনেক সুন্দর দেখাবে, এবং এর একটি সাউন্ড আছে যেটা রিয়েল excavator এর যে সাউন্ড আর কি, ওই সাউন্ড এখানে ব্যবহার করা হয়েছে।
তো এবার আমরা এই যে রিমোট দেখতে পাচ্ছেন, এই রিমোট দিয়ে এটা কন্ট্রোল করার চেষ্টা করবো এবং দেখবো এটা কতটুকু স্মুথলি কাজ করে। দেখতে পাচ্ছেন জয় স্টিক, এই জয় স্টিক দিয়ে দেখেন চাকা ইজিলি মুভমেন্ট হচ্ছে। excavator টি বেলচা ওঠানামার কাজে ব্যবহার করবে। তো দেখেন মুভমেন্টের জন্য আমি এখানে মুসুরি দানা ম্যানেজ করেছি। তো এখন করবো কি, এই বেলচা দিয়ে এনে ট্র্যাক উঠাবো। তো দেখবো এটা রিয়েল excavator এর মতো কাজ করে কিনা। তার জন্য আমাদের excavator সুইচটি অন করব। তো দেখা যাবে ডাল আমি ট্র্যাকের ভেতরে উঠাবো। ট্র্যাক যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একটু বায়ে ঘুরবে বায়ে। তো দেখুন বায়ে ঘুরবে, একটু ডানিয়ে আমার জায়গা মতো গেছে। এবার বেলচাটি এবার উঠাবো।
তো জায়গা মতো গেছে। এবার আমি বেলচাটি উঠাবো। আমার বেলচাটি উঠানো শেষ। এবার
আনলোড।
আমার লোড করা হয়ে গেছে। তো ট্র্যাকে এবার আমি যেতে বলবো। ট্র্যাক যাচ্ছে না, আমি ঠেলে দিচ্ছি। তো আমি আবার ব্যাক সাইডে আসবো, আবার ডাল নেব। তো দেখুন excavator টি স্মুথলি কাজ করছে। তোমার ডাল একটু এক জায়গায় করতে হবে। তো আবার দেখুন তোমার বেলচা ভর্তি হয়ে গেছে। এবার ট্র্যাকটা আবার লোড দেবো। ট্র্যাকে পৌঁছে গেছি। তোমার ট্র্যাকে লোড দেওয়া কমপ্লিট। আমি একদম আছি ছাদের কিনারে। তো এখান থেকে আমি কন্ট্রোল করার চেষ্টা করব। মিনিমাম বিশ ফিটের মতো দূরত্বে আমি আসি। তো দেখুন দেখুন স্মুথভাবে চলছে এটা। দেখুন কত সুন্দরভাবে ইজিলিভাবে কন্ট্রোল করা যাচ্ছে দেখুন। এবং ডালটি আমি লোড দেওয়া হয়ে গেছে। তো এবার আমি গাড়িটি ব্যাক আনবো। তো এবং এভাবে গাড়িটি আস্তে আস্তে আমার কাছে আনবো। এবং শেষমেশ দেখুন আমার কাছে পৌঁছে গেছে গাড়িটি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।